ইসলাম শব্দটি সালাম বা সিলম শব্দমূল থেকে এসেছে, যার অর্থ হচ্ছে শান্তি, নিরাপত্তা, আত্মসমর্পণ করা, আনুগত্য করা, মেনে নেওয়া, বিনয় অবনত হওয়া, নিজের মাথাকে অবনত করা, ওবে বা সারেন্ডার ইংরেজিতে বলে, যেটা সারেন্ডার আমরা অবশ্যই বাংলাটা বুঝে থাকি, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সারেন্ডার করা, আপনার নিজের চাওয়া পাওয়াকে আল্লাহ এবং তার রসুলের নির্দেশের সামনে সঁপে দেওয়া, এটা হচ্ছে ইসলাম শব্দের শাব্দিক অর্থ। ইসলাম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে শান্তির ভিতরে প্রবেশ করা, শান্তির ধর্মে প্রবেশ করা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। স্রষ্টার আনুগত্যের উদ্দেশ্যে নিজের মাথাকে অবনত করার নাম ইসলাম। স্রষ্টার আনুগত্যের উদ্দেশ্যে নিজের মাথাকে অবনত করার নাম এই না যে আমি দৈনিক 5 ওয়াক্ত সালাতে শুধু সাজদা করব আর আমি মুসলমান হয়ে গেলাম, বিষয়টা এমন না। অবশ্যই সাজদা না করে মুসলমান হওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু আপনি শুধু যে সাজদা করলেই মুসলমান হবেন এটাই না। স্রষ্টার আনুগত্যের উদ্দেশ্যে নিজের মাথাকে অবনত করার নাম ইসলাম। স্রষ্টার আনুগত্যের উদ্দেশ্যে নিজের মাথাকে অবনত করার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কুরআনুল কারীমে আপনাকে যত নির্দেশ দিয়েছে তা বাস্তবায়ন করতে হবে, যত নিষেধ করেছে তা থেকে আপনাকে বিরত থাকতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নির্দেশ করেছেন তা আপনাকে মেনে নিতে হবে, যা নিষেধ করেছেন তা থেকে আপনাকে বিরত থাকতে হবে। এর নাম হচ্ছে স্রষ্টার আনুগত্যের উদ্দেশ্যে নিজের মাথাকে অবনত করা, এরই নাম হচ্ছে ইসলাম। এবার আপনি চিন্তা করে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দৈনিক 5 ওয়াক্ত সালাতে মসজিদে আসার জন্য আপনাকে আহ্বান করে। আপনার স্রষ্টা যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি আপনাকে ডাকে তাকে সেজদা করার জন্য, তিনি আপনাকে ডাকে সালাত আদায় করার জন্য, তিনি আপনাকে ডাকে তার কাছে প্রার্থনা করার জন্য, আর আপনি তার ডাকে সাড়া না দিয়ে আপনি নিজের কর্মব্যস্ততায় থাকেন, আপনি আপনার নিজের আড্ডাবাজিতে মগ্ন থাকেন, আপনি আপনার নিজের গল্প গুজবে মগ্ন থাকেন, আপনি আপনার ছেলে মেয়ে নিয়ে মজা ফুর্তি করতে থাকেন, আল্লাহর ডাককে আপনি উপেক্ষা করেন, তার মানে আপনার ভিতরেও ইসলাম নাই। এটা ইসলামের সংজ্ঞার ভিতরে আপনি আসতে পারলেন না। যদিও আপনি নিজেকে মুসলিম বলেন, আপনি শুধু নিজেকে মুসলিম বলবেন আর আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূলের আনুগত্য করবেন না, অত সহজে মুসলিম হওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, ইসলামী শরীয়তের ইলমে হাদিসের পরিভাষায় যদি আমরা ইসলামের সংজ্ঞা জানতে চাই তাহলে আমি আপনাকে বলবো সহিহুল বুখারীর 8 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 16 নম্বর হাদিস। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের মূল বুনিয়াদ হচ্ছে পাঁচটি, ইসলামের মূল স্তম্ভ হচ্ছে পাঁচটি, ইসলামের মূল খুঁটি হচ্ছে পাঁচটি, ইসলামের মূল পিলার হচ্ছে পাঁচটি। আজকে এই পিলার ছাড়া যেমন ঘর থাকবে না, আজকে এই খুঁটি ছাড়া যেমন ঘর থাকবে না, খুঁটি ছাড়া কেউ ঘরকে দাঁড়া করাইতেই পারবেন না। অনুরূপভাবে ইসলামের এই পাঁচটা হচ্ছে মূল বিষয়। যদিও শুধু খুঁটি দিলেই ঘর হয় না, শুধু খুঁটি দিলে কি ঘর হয় না, কিন্তু খুঁটি হচ্ছে ঘরের মূল ভিত্তি। আপনার খুঁটি ছাড়া ঘর হবে না, আবার শুধু খুঁটি দিলেই পূর্ণ ঘর হবে না। তার মানে বোঝা যাচ্ছে এই পাঁচটা হচ্ছে মূল, এই পাঁচটা হচ্ছে মেইন, এই পাঁচটা হচ্ছে আসল। তবে আরো বাকিগুলো প্রয়োজন আছে, তবে তাদের চেয়ে এই পাঁচটার গুরুত্ব সবচেয়ে বেশি। পাঁচটার একটা যদি আপনার কাছ থেকে মাইনাস হয়ে যায়, কেটে যায়, একটার উপর যদি আপনার বিশ্বাস কমে যায়, তাহলে আপনি মুসলমান থাকতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, তাহলে বিষয় পাঁচটি কি? এক নাম্বার, তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এ কথার সাক্ষ্য প্রদান করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সেই সাথে এ কথার সাক্ষ্য প্রদান করা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে এক নম্বর হচ্ছে ঈমান, আল্লাহর প্রতি বিশ্বাস, তার রাসূলের প্রতি বিশ্বাস। ওয়া ইকামুস সালাহ, যখনই আপনি ঈমান নিয়ে আসলেন আপনি ঈমানদার। যখন আপনি নিজেকে দাবি করবেন যে আমি একথা সাক্ষ্য দিলাম আল্লাহ ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই, আমি একথা সাক্ষ্য প্রদান করলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, তখন আপনাকে আল্লাহর আনুগত্য করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় করতেই হবে। ওয়া ইতাজ যাকাহ, যাকাত প্রতিষ্ঠা করতে হবে। যাকাত দেওয়ার মতো নেশাব পরিমাণ সম্পদ যদি আপনাকে থাকে, তাহলে প্রত্যেক বছর আপনাকে নেশাবের অংশ হিসাবে যে পরিমাণ যাকাত 2.5% ফরজ, এটা আপনাকে দিতেই হবে, দেওয়া বাধ্যতামূলক। যদি না দেন তাহলে আপনি ইসলামের মূল ভিত্তি থেকে সরে যাবেন। ওয়াল হাজ্জি, এবং বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার মতো অর্থ যদি আপনার থাকে, হজ যদি ফরজ হয় তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই হজ পালন করতে হবে। ওয়া রমাদান, এবং রমজান মাসে সিয়াম পালন করতে হবে। এই পাঁচটা হচ্ছে ইসলামের মৌলিক ভিত্তি, এটি হচ্ছে ইসলামের সংজ্ঞা। তাহলে ইসলাম কাকে বলে? যার ভিতরে এই পাঁচটি রয়েছে সে হচ্ছে মুসলমান। এখন এই পাঁচটার ভিতরে যারা ধনী, যাদের সামর্থ্য রয়েছে, তাদেরকে পাঁচটার উপরে বিশ্বাস করতে হবে, পাঁচটার উপরে আমল করতে হবে। আর যারা দরিদ্র, যারা গরিব এদেরকেও পাঁচটার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, তিনটার উপরে আমল করতে হবে। তাকে বিশ্বাস স্থাপন করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, সালাত পাঁচ ওয়াক্ত ফরজ, যাকাত ফরজ, সিয়াম ফরজ, হজ ফরজ, এই বিশ্বাস করতে হবে। কিন্তু সে আমল করবে কি? ঈমান, সালাত, সিয়াম, ঈমান, সালাত, সিয়াম, তিনটার উপর আমল করবে। বাকি দুইটা তাকে বিশ্বাস রাখতে হবে এবং তাকে এই বিশ্বাসও থাকতে হবে, আমার যখন নেশাব পরিমাণ সম্পত্তি হবে আমি তখন যাকাত প্রদান করব, আমার যখন হজ করার সামর্থ্য হবে আমি তখন হজ করব, এই বিশ্বাস থাকতে হবে। আর যার সামর্থ্য রয়েছে তাকে শুধু বিশ্বাস স্থাপন করলে হবে না, তাকে বিশ্বাস স্থাপন করতে হবে এবং তাকে যাকাত প্রদান করতে হবে। তার ঈমান আনতে হবে, তার সালাত আদায় করতে হবে, তার যাকাত প্রদান করতে হবে, তার হজ করতে হবে, তার সিয়াম পালন করতে হবে, তার পাঁচটাই করতে হবে। যারা দরিদ্র তাদের জন্য দুইটা হচ্ছে অটো পাস, ওই দুইটা অটো পাস। আর যারা সামর্থ্যবান এরা হচ্ছে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। অবশ্যই যারা সামর্থ্যবান তারা পরীক্ষা দিয়ে পাশ করলে তাদের মর্যাদা আরো বেশি হবে, কিন্তু আবার যদি পরীক্ষা দিয়ে ফেল করে এ কিন্তু অটো পাসের চেয়েও মর্যাদা কি বাড়বে না কমবে? ফেল করার চেয়ে অটো পাস করা ভালো, আবার অটো পাস করার চেয়ে কিন্তু পরীক্ষা দিয়ে কৃতকার্য হওয়া আরো ভালো। অনুরূপ বিষয়টা সম্মানিত উপস্থিতি। তাহলে হচ্ছে আমরা ইসলামের শাব্দিক অর্থ, আবিধানিক অর্থ, ইসলামের পারিভাষিক সংজ্ঞা এবং ইলমে হাদিসের পরিভাষায় ইসলামের সংজ্ঞা সম্পর্কে জানতে পারলাম।